তো গাইজ, আজকে 15ই আগস্ট, সো এই উদ্দেশ্যে চলে এসেছি আজকে কিন্তু কৃষ্ণনগর গোপাল ভাঁড়ে ডিনার করতে, স্বাধীনতা দিবস বা ইন্ডিপেন্ডেন্স ডে এর উদ্দেশ্যে। তো কৃষ্ণনগর গোপাল ভাঁড়ে চলে এসেছি আজকে প্রথম। তো দেখবো এখানকার খাবার কি না কি। এই গাড়িতে এসেছি, জামাইবাবুর গাড়ি। তো ওনারা সবাই ভিতরে আছেন, তারপর আমরা যাব, গিয়ে কথা হচ্ছে, তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি মামান, আর তোমরা দেখছো Maman's world. Welcome to my channel. Diet হাটাও ভুঁড়ি বাড়াও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই মোটামুটি আজকে যা বিলটা হবে তুই দিয়ে দিস.
দিয়ে দিস ভাই একটা।
কি মারা কথা বলছিস তুই? তো গাইজ, এখানকার অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব সুন্দর। তো কিছু খাবার অর্ডার করলাম, স্টার্টারের আর মেন কোর্সে। তো খাবারগুলো আসুক, তারপরে আবার ভিডিও কন্টিনিউ করছি। তার আগে একটু বাইরে ঘোরাঘুরি করি, তো ভিডিও দেখতে থাকো।
তো এই যে চিকেন 15 স্টার্টারের দামগুলো এখন যদিও জানা নেই, লাস্টে বলে দেবো। চলো এটা টেস্ট করা যাক।
দাদা
একটু মিষ্টি মিষ্টি, আর এর সঙ্গে এই যে টমেটো আছে, ক্যাপসিকাম আছে, লঙ্কা রয়েছে। আর এরপর আর একটা স্টার্টার আইটেম আছে। তো গাইজ এবার কিন্তু চলে এসছে স্টার্টারের নেক্সট আইটেম, যেটা ফিশ ফিঙ্গার। এই দেখতে পাচ্ছ, এই যে তেলটা একটু বেশি দেখতে পাচ্ছ, খেয়েও এটাই মনে হলো তেলের ইয়েটা একটু বেশি আছে। যাই হোক, স্টার্টার এই ছিল। আবার মেন কোর্স বাকি আছে, মেন কোর্সে পোলাও রয়েছে, আরও অন্য অন্য আইটেম রয়েছে। তো ভিডিও কন্টিনিউ করো, আসছে এগুলা। তো গাইজ এই যে চলে এসছে আজকের পর্বের 3 নম্বর আইটেম আর মেন কোর্সের ফার্স্ট আইটেম বাসন্তী পোলাও আর কাশ্মীরি চিকেন। চলো এই দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও, এই যে ড্রাই ফ্রুটস রয়েছে কিন্তু কিশমিশ, কাজু, নর্মাল একটা বাসন্তী পোলাও যেমন হয় মিষ্টি মিষ্টি একটু।
টেস্ট করে দেখ। হ্যাঁ, হাত দিয়ে ভালো ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
আর চালটা মনে হয় 3 not 3 দেখতে পাচ্ছ, আর একদম ঝরঝরে। আর চলো একটু ইয়ের সাথে একটু ট্রাই করা যাক। মিষ্টি মিষ্টি ভাব চিকেনটা, এই যে। তো গাইজ এখনো আইটেম রয়েছে, ওগুলো আসুক আবার সেগুলো দেখাচ্ছি।
তো গাইজ আজকের মেন কোর্সের দ্বিতীয় আইটেম মিক্স ফ্রাইড রাইস আর শাহি পনির। চলো, এই যে ফ্রাইড রাইসের মধ্যে কী কী রয়েছে সব, এগুলো চিকেন, এই যে লঙ্কা রয়েছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে। চলো একটা ফ্রাইড রাইসের এমনি একটা প্লেন বাইট নেওয়া যাক। বেশ ভালো, এই যে পনির, দাম গরম। চলো এটাও ভালো। মোটামুটি কৃষ্ণনগর গোপাল ভাঁড়ের সব কিছুই মানে কম বেশি ভালো। আর সব কিছু মোটামুটি যে কটা খেলাম আর কি আজকে সব কটাই ভালো। এবার দামগুলো এখনও জানি না, দামগুলোর জন্য পরে বলছি। তারপরে খাবারের রেটিং ভালো, টেনে মানে 10-এর মধ্যে সব কটাতে 9 দেওয়া যায়। কিন্তু খাবারটা দেখা যাক, খাবারের মানে দামগুলো দেখা যাক। তো গাইজ মোটামুটি বিল হয়েছে টোটাল 1980 টাকা, এই দেখতে পাচ্ছ 1980 টাকা। আর তার মধ্যে আছে ফিশ ফিঙ্গারের দাম 200 টাকা প্লেট নিয়েছে, চিকেন 15-এর দাম 180 টাকা, আর বাসন্তী পোলাওয়ের দাম নিয়েছে 100 টাকা প্লেট, 3 প্লেট ছিল। আর মিক্সিং ফ্রাইড রাইস 170 টাকা, 510 টাকা। আর কাশ্মীরি চিকেন 250 টাকা, 2 প্লেট ছিল 500 টাকা। আর শাহি পানির ছিল 1 প্লেট 250 টাকা। আর ওয়াটার ছিল দুটো 20 টাকা করে 40 টাকা। তো মোটামুটি বলে দিলাম গোপাল ভাঁড়ের রেটগুলো বলে দিলাম। তো দামের সঙ্গে সঙ্গে খাবারগুলো যথেষ্ট ভালো। তোমরা যদি এখানে আসতে চাও, ভাতজাংলা মোড়, NH 34, Krishnanagar, Nadia. তো এটা যদি কেউ কলকাতা থেকে শিলিগুড়ি যেতে চাও তাহলে কিন্তু তোমরা এটা পাবে। আর যদি ওই সাইড থেকে কিন্তু তাহলে কিন্তু বাইপাস করে আসতে হবে। তো সবটাই বলে দিলাম গাইজ। তো ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মামানস ওয়ার্ল্ডে যদি নতুন এসে থাকো তাহলে মামানস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা। এটা কি? এটা
বাসন্তী পোলাও।
এইটা কি চিকেন? কি চিকেন এটা? বাটার চিকেন। গাইস চলে এসেছি কৃষ্ণনগরে মাদারসাটে। তো আজকে ডিনার এখানেই করব। তো ভিডিও দেখতে থাকো, আর ওইদিকে গিয়ে আবার কথা হচ্ছে।